আজকালকার সমাজের মানুষ এতটা খারাপ না, পাঁচশো টাকা দিলেই কিন্তু একটা ভোট দিয়ে দেয়, বেইমানি করে না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি পরিবারের সবাইকে নিয়ে ভালো আছেন। তো এখন কিছু কথা বলতে চাই নির্বাচন নিয়ে, অর্থাৎ জবাবদিহিতার কিছু ক্যাটাগরি নিয়ে কথা বলবো। বর্তমানে কিন্তু নির্বাচন নিয়ে মানুষ অনেক কথা বলতেছে, তুলপার হচ্ছে, কেন নির্বাচন হচ্ছে না, কেন নির্বাচন হচ্ছে না। তাহলে কি আপনি আপনার জায়গা থেকে সঠিক কাজটা করতেছেন? আদৌ না। আমরা ইলেকশনের সময় আসলেই আমরা কি করি, চা বিড়ি জর্দার জন্য কিন্তু খরচ নিয়ে থাকি। এমনকি ইলেকশনের আগের দিন যদি পাঁচশো টাকা দেয়, এক হাজার টাকা দেয়, তাহলে কিন্তু আমার ভোটটা আমি তাকেই দিয়ে দিই। কেননা আমার কাছে মনে হয় যে পাঁচশো টাকা পেলে আমার একটা গামছা কিনতে পারবো, একটা লুঙ্গি কিনতে পারবো, আমি অন্তত সেফ সাময়িকের জন্যে। কিন্তু এটা ভাবতে ভুলে যান যে পাঁচটা বছরের জন্য যাকে বসিয়েছেন তার কাছে আপনি জিম্মি। কিন্তু না, যখন নির্বাচন আসবে তাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে আমরা বসে থাকি, পরবর্তীতে আর জবাব নেওয়ার মতো কিছু থাকে না। তাই ভাই, জবাবদিহিতার আওতায় আনতে হবে। জবাবদিহিতা যত বেশি থাকবে তাহলে দেখবেন সমাজ তত সুন্দর হবে। যে পরিচালনা করবে সে ভেবে চিন্তে পরিচালনা করবে। এখন একটা কথা বলি, যে ব্যক্তি দশ লক্ষ টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করে, সেই দোকানের জন্য কিন্তু সে কর্মচারী রেখেছে। অবশ্যই দশ লক্ষ টাকা টাকার ব্যবসা করতেছে, তাহলে কর্মচারী তো অবশ্যই রাখবে। তাহলে সে সেই কর্মচারীদের প্রতি ভরসা করতে পারে না। সে কিন্তু সিসি ক্যামেরা লাগিয়ে রাখে যে আমার লোকগুলো কাজ করতেছে কিনা। কি জন্যে লাগায়? জবাবদিহিতার জন্যে। তারা কি করতেছে, আবার তাকে ঠকায় কিনা, সেটা বোঝার জন্য কিন্তু সেই কাজটা করে থাকে। তাই ভাই, যারা পার্লামেন্ট মেম্বার কিংবা ওয়ার্ড মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, তাদেরকে যদি সেই জবাবদিহিতার আওতায় আনা যায়, তাদের পিছনে যদি গোয়েন্দা লাগানো যায়, তাহলে দেখবেন তারা ভুল কাজ করার আগে কিন্তু অবশ্যই ভাববে যে এটা করা কিন্তু আমার উচিত নয়। কিন্তু আমরা কি করি, তা না করে তাদের কাছ থেকে কিছু নিয়ে শান্ত হয়ে বসে থাকি। কারণ সেও বুঝে যে তা তাকে আমি কিছু দিয়েছি, সে কিছু বলার ক্ষমতা রাখে না। ভাই, সেই জায়গায় কিন্তু আমরা দুর্বল। তাই ভাই, সেই পথটাতে বেছে না নিয়ে আমরা কিন্তু আমাদের সঠিক পথে হাঁটতে পারি। জবাবদিহিতার আওতায় যদি আনা হয় তাহলে অবশ্যই দেশ সুন্দর হবে, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তাই ভাই, নিজেকে পরিবর্তন করতে হবে। পাঁচশো টাকার জন্য আমি একটা বুট বিক্রি করে দিলাম, আদৌ কি বুট স্বয়ংশূন্যভাবে হলো, পরিপূর্ণ পরিপূর্ণতা পেল একটা ইলেকশন? মোটেও না। একটা মেম্বার কিংবা একটা ইলে চেয়ারম্যান একটা ইলেকশন করতে গেলে সে চেয়ারম্যানের জন্য মিনিমাম পনেরো বিশ লক্ষ টাকা খরচা করে থাকে। ভাই, সে তার বাবার জমি বিক্রি করে কি আপনার সেবা করবে আপনি ভাবেন? সে তার টাকা হাসিলের জন্য কিন্তু আপনার পিছনে নামবে, আপনাকে তার জন্য খাটাবে, এটা ভেবে নেবেন। যদি সে অল্প টাকায় নির্বাচন করতে পারে, ভালো কিছু করতে পারে, তাহলে সে আপনার সেবা যত্ন করতে পারবে। তার বাবার টাকা দিয়ে কখনো আপনার সেবা করতে আসবেন না। এটা বর্তমান সমাজ। ভাই, নিজেকে পরিবর্তন করুন, দেখবেন সমাজ এমনিতেই পরিবর্তন হয়ে যাবে। সবাই ভালো থাকবেন।